না, যে টাইম ছিল আমরা গরিব মানুষ অনেক ভালো ছিলাম, নিরাপত্তা ছিল। আগের চেয়ে অনেক খারাপ আছে। আতঙ্কের মধ্যে মানুষের রোডে ঘাটে বাইরে হইলে কোনো নিরাপত্তা না।
জয় বাংলা, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, জয় বাংলা। ইউনূস তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা স্যার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ডক্টর তো বৈধ না, অবৈধ সরকার। কোনো পরিবর্তন আমরা পাই নাই। আমরা দিন মজুরি যারা কাজ করি আমরা পরিবর্তন পাই নাই। আশি টাকা নব্বই টাকা কেজি চাল খেতেছি, চাইলের দাম বাড়তি আছে, তরকারির দাম বাড়তেছে, মাছের দাম বাড়তেছে, পেঁয়াজের দাম বাড়তেছে, কোনটা না বাড়তেছে।